নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে আর একটা আমি এটা হচ্ছে ফ্রগের ডিজাইন নিয়ে চলে এসেছি।
ফ্রগের ওপর উলের
তো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে সাতটা চেন। তো তারপরে আমি এখানে সাতটা চেনের পর তারপরে আমি এখানে লক করে দিলাম। তারপরে নিয়ে নিলাম আমি আরও একটু দুটো চেন, দুটো চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর আবার আমি লং ক্রুশ নিয়ে নিলাম। তো লং ক্রুশ নিয়ে সম্পূর্ণ এই ঘরটা আমি ভরে দিব। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা তো কিভাবে আমি ফ্রগের উপরে উলের ডিজাইন তৈরি করি। তো এটা আমি প্রথমে আমি কালো সুতো দিয়ে নিয়ে নিয়েছি, তারপরে হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। এখন আমি এখানে একটা সুতোর মধ্যে তিনটা কালার আছে, একটা সাদা, একটা লাল আর একটা হলুদ। তো কালোটা আমি কেটে নিলাম, মাঝখানে থাকবে। আর তারপরে আমি ওই সুতাটা জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর আমি আবার এখানে একটা লং ক্রুশ নিয়ে নিলাম, দুটো তিনটে লং ক্রুশ নিয়ে নিলাম। তারপরে আমি এখানে দুটো চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর একটা ঘরের পর তারপরে আমি আবার তিনটা লং ক্রুশ নিয়ে নিলাম, এক ঘরে তিনটা লং ক্রুশ। এরকম করতে করতে এইভাবে আমি এখানে করে নেব বারোটা। তো বারোটা আমি ঘর করে নেব। প্রত্যেকটা ঘরে একটা ঘরের পরপর। তো তোমরা চাইলেও তোমাদের মতো সুতো অনুযায়ী বানাতে পারো। তো আমাকে এই সুতোটা ভালো লেগেছে, তাই আমি এই সুতোটা নিয়েছি। তো এখানে আমার পাঁচটা হয়ে গেছে অলরেডি, তারপরে আমার বারোটা হয়ে গেছে। তো প্রথমে আমি তারপরে আমি আর একটা ঘরে আমি তিনটা নিয়ে নেব। তো তিনটা নেওয়ার পর আমি দুটো চেন নিয়ে নিব। তো চেন নিয়ে নিয়েছি দুটো, তারপরে আমি এখানে এক ঘরেই আবার তিনটা নিয়ে নিব। আর এটা হবে চার কোনো, চার কোনো ডিজাইন, তার জন্যেই আমি কোণ তৈরি করার জন্য এক ঘরে ছটা করে নিচ্ছি। তারপরে আমি একটা চেন নিয়ে নিলাম, তারপরে আমি আবার নিয়ে নিলাম। এখানে আমি তিনটা নিয়ে নিব, তিনটা লং ক্রুশ নিয়ে নিব।
আবারও আমি এখানে একটা চেন নিয়ে নিলাম, আবারও এখানে তিনটা লং ক্রোশ নেব। তো এভাবেই তোমরা তৈরি করতে পারবেন। আর এটা খুব সহজ, এটা কোনো কঠিন না, দেখলেই পেরে যাবা। তো আবার আমি এইদিকে দুইটার পর আবার আমি কোনা তৈরি করব, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ঘরে আমি আবার ছটা ঘর নিব, তিনটা তিনটা করে ছটা, তিনটা হয়ে গেছে। আবার আমি দুটো চেন নিয়ে নিব, আবার তিনটা করব। দেখতে পাচ্ছ কেমন হচ্ছে। তারপরে আবারও আমি দুটো নিয়ে নিব, আর গিট দিয়ে দেবো, একটা নিয়ে নিলাম ঘর। তো বন্ধুরা কেমন লাগছে দেখো, আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে চার কোনা। তো পরে আমি জয়েন্ট করে তোমার নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।